আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। অর্থাৎ এমন একটি দোয়া যে দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক পছন্দ করেন। হাদিস শরীফে এসেছে, আদ-দুআ ও মুখুল ইবাদা, দোয়াই ইবাদতের মগজ বা মূল। অথচ আমরা দোয়া ছেড়ে দিয়েছি, আমল ছেড়ে দিয়েছি। আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে, দোয়াগুলো জানতে হবে এবং এগুলোর উপর আমল করতে হবে। এতে বিভিন্ন দোয়া এবং masala, বিভিন্ন বিষয়গুলো আপলোড করা হয়। আপনারা যদি জানতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ, এ কথা আমি বলতে পারি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি রাখেন। তো চলুন আমাদের মূল আলোচনায় যাওয়া যাক। আমরা আজকে জানবো যে কোন দোয়াটি, যে দোয়াটি আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালিমা বা বাণী রয়েছে যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং জবানে সহজ এবং পাল্লায় ভারী। এই দুটি বাণী হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ছোট্ট দুটি শব্দ, দুটি কালিমা, এইগুলো যদি আমরা বেশি বেশি পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। কেন আমাদেরকে ভালোবাসবেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুটি দোয়া সবচেয়ে প্রিয়। আর এই দুটি দোয়া যে বেশি বেশি পড়বে সেও আল্লাহর কাছে কি হবে? বেশি প্রিয় হয়ে যাবে। আর আল্লাহর কাছে যে বেশি প্রিয় হয়ে যাবে সে দুনিয়া ও আখেরাতে সফল কাম হয়ে যাবে। আর যে দুনিয়া ও আখেরাতে সফল হবে তার তো সুখের কোনো সীমানা নাই, অসীম সুখে থাকবে, অসীম সুখ শান্তিতে দুনিয়া ও আখেরাতের জীবন কাটাবে। এজন্য প্রিয় দর্শক, আসুন আমরা এই দোয়া সমূহের উপর নিজেরাও আমল করি এবং অন্যদেরকেও আমল করার জন্য উদ্বুদ্ধ করি এবং তাদেরকে বলি যে এই দোয়াটি আমল করলে এই এই ফজিলত হয়, তখন তারাও আমল করবে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আর ভিডিওটা আমরা শেয়ার করে দিব যাতে করে অন্যরাও এই ভিডিওটা পেতে পারে, এই আমল সম্পর্কে জানতে পারে, এই দোয়া সম্পর্কে জানতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও আমল করার তৌফিক দান করবেন। তারা আমল করে যে সওয়াব পাবেন সমান সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। তো দিন প্রচারের স্বার্থে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।